শাহাদা পড়েন নাই কে কে? কালেমা শাহাদাত কে কে পড়েন নাই? কি পড়েন নাই আপনি? পড়ছি আমরা কি সবাই শাহাদা পড়ছি না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়ছি কিনা? তাহলে এই পড়ছি মানে হলো, এর শাব্দিক অর্থ হলো আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তাই তো? তাই তো বলছি, তার কোনো শরীক। আরো সাক্ষ্য দিচ্ছি কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, তাই তো সাক্ষ্য দিচ্ছি। এই সাক্ষ্য খালি মৌখিক সাক্ষী দিলে হবে? এর মানে হলো আমি এইখানে ওয়াদা করছি যে আমি তোমার গোলামি করব, আল্লাহর গোলামি করব রাসূলের তরিকায়। কার তরিকায়? কার তরিকায়? কোন সন্দেহ আছে না আমার তরিকায়? কার তরিকায়? কার তরিকায় গোলামি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে শিখিয়েছেন সেইভাবেই গোলামি করব, ঠিক না? প্রিয় উপস্থিতি, আমার কথার মধ্যে ভুল হইতে পারে, আমার কথার মধ্যে তো অনুগ্রহ করে যদি আমার ভুল আপনাদের কাছে ধরা পড়ে অবশ্যই আমাকে একটু সবার সামনে বললে কেমন হয়ে যায় না, তারপর প্রশ্ন করার অধিকার থাকবে, প্রশ্ন করবেন, হাত তুলে প্রশ্ন করবেন। আর যদি একান্তই হয় একটু গোপনে বললেন, আমি সংশোধন হবো ইনশাআল্লাহ, আপনার জন্য দোয়াও করব। কি আপনি যখন আমার ভুলটা ধরাই দিবেন আমি সংশোধন হবো ইনশাআল্লাহ, এবং আপনার জন্য কি করব, দোয়াও করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা জিকির পাইলাম হলো তিনটা, জিকরে কলবি, জিকরে লিসানি, কলবি, আমলি। এখন যেই ওয়াদা আমি করেছি আল্লাহর কাছে, সেই ওয়াদা অনুযায়ী আমার কাজ করা, এটা হলো আমলি। সেই ওয়াদা অনুযায়ী কি করা, কাজ করা, এটা হলো আল্লাহর গোলামি করব কার তরিকায়? রাসূলের তরিকায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই তরিকাটা তো আল্লাহ দিছে নাকি? কে দিছে? আল্লাহ দিছে না? তরিকা কয়টা? একটা। আল্লাহ যেটা দিছে ওইটাই সব, আল্লাহ যেটা দিছে ওইটাই কি হক তরিকা। আমি বিতর্কিত কোনো কথা বলতে চাই না। আল্লাহ যেই তরিকা দিয়েছেন সেটাই কি হক তরিকা, আমরা সেই তরিকায় চলবো। মানে সেটা কোন তরিকা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো তরিকা। তরিক মানে হলো রাস্তা, তরিক মানে কি? রাস্তা। এই রাস্তা।